আপনার পঁয়ত্রিশশো টাকা। আবার একই মাল, এটার এটার ভিতরে একটা মাল আছে আপনার চব্বিশশো টাকা দাম। এই যে এদিকে আছে, হ্যাঁ এই যে চব্বিশশো টাকা দাম, একই সাইজ কিন্তু দাম কম।
চব্বিশশো টাকাও আছে না ভাই?
এটা হলো গিয়া চব্বিশশো টাকা,
এটা চব্বিশশো টাকা, ওটা কত টাকা?
ওটা হলো গিয়া আপনার পঁয়ত্রিশশো টাকা।
কেন এত এক হাজার টাকা কম বেশি কেন ভাই?
ওটার কোয়ালিটি কোয়ালিটি গুলো একটু আলাদা, হ্যাঁ কোয়ালিটি আলাদা, ভিতরগত মাল মেডিসিন গুলো আলাদা।
ওখানে কালার বেশি।
দেখেন একই সাইজ সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, মানে আপনার সার্কিটের মানপত্রগুলো একটু আলাদা।
ও আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা পড়বে না ভাই?
চার হাজার টাকা, অনেক বড় মাল চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা পেয়ে যাবেন চার হাজার টাকা। আর এগুলো ছোট আইটেম গুলো নিতে চায় যারা
এগুলো হলো গিয়ে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যেমন এরকম সাইনবোর্ড গুলো স্কোয়ার ফিট আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এভাবে প্রত্যেকটা কালারিং হবে না ভাই?
হুম, না নষ্ট না, ওয়াটার প্রুফ আর হেভি।
এগুলো তো নষ্ট হয় না না ভাই? এগুলো ওয়াটার। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গিয়ে দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা পেয়ে যাবেন, একশো বিশ টাকা।
এগুলো হলো গিয়া একশো বিশ টাকা।
ওকে,
এটা হলো গিয়া একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, যারা তো রেডিমেড আপনার কাছে নিতে পারবে
তারপর এই যে হোল্ডার বুকটা আছে, এগুলো হলো গিয়া আপনার একশো টাকা হাজার, একশো টাকা হাজার।
একশো টাকা হাজার, অনেক কম পড়ে ভাই, ষাট টাকা হাজার।
এগুলো হলো ষাট টাকা হাজার।
আচ্ছা আচ্ছা,
হুম, তারপর আমাদের কাছে যে বাতি আছে, বিভিন্ন কোয়ালিটির বাতি আছে, এগুলো তিনশো টাকা হাজার।
মানে আপনার কাছ থেকে এরকম তৈরি করে নিতে, তৈরি করে নেওয়ার কাঁচামাল পেয়ে যাবে।
কাঁচামালও পাবে।
কাঁচামাল আপনারা নিয়ে আপনারা এভাবে নিজে তৈরি করে নিতে পারবেন।
তারপর এই যে সাইনবোর্ডের ক্ষেত্রে সাইনবোর্ডের কিছু কাঁচামাল আছে, এই যে পাওয়ার সাপ্লাই আছে, এই যে এগুলো হলো গিয়ে আপনার এই সাইনবোর্ডের কাঁচামালগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, লাইট না ভাই? দেখেন
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তো এটা আমাদেরকে পার্টি ফোন দিলে আমরা বিভিন্ন মাল দেখিয়ে দেবো।
আপনারা ভাইকে ফোন দিয়ে যদি বলেন যে ভাই আমরা কাঁচামাল নিতে চাই, কাঁচামাল পেয়ে যাবেন, রেডিমেড চাইলে রেডিমেড পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা এলইডি সাইনবোর্ড তৈরি করতে চান, আপনারা যারা এলইডি সাইনবোর্ডের সকল ধরনের কাজ করতে চান, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য ওয়াজ মাহফিল হচ্ছে, এ ধরনের কাজ কিন্তু অনেকেই খুঁজতেছেন, কোথায় পাবেন সবচেয়ে কম দামে। তাদের জন্য আজকে আমরা চলে এসেছি ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স। মূলত এই মার্কেট থেকেই বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কাজগুলো করা হয়। যারা আপনারা এই ধরনের কাজ করতে চান পুরা ভিডিও দেখবেন, আমরা একটা আইডিয়া শেয়ার করে চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কাশেম লাইটিং হাউস। ঠিকানা বলেন তো ভাই?
কাশেম লাইটিং হাউস, কাপ্তান বাজার কমপ্লেক্স, ঢাকা, তিনশো বারো নম্বর দোকান।
আচ্ছা, কি কি কাজ করেন বলেন? তিনশো বারো নম্বর দোকান, চৌষট্টি জেলা থেকে কাজ করে নিতে পারবে ভাই?
আমাদের এখান থেকে চৌষট্টি জেলার লোকেরাই কাজ করে নিতে পারবে এবং মানে কম দামের ভিতর ভালো মানের মাল পাবে।
আচ্ছা আচ্ছা, এরকম রেডিমেড করে আপনারা অর্ডার দিবেন, আপনার চাহিদা অনুসারে অর্ডার দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কসমেটিক্স এর দোকান থাকতে পারে, আপনার শোপিসের দোকান থাকতে পারে, অথবা আপনার বড় একটা মার্কেট, মার্কেটে এ ধরনের লেখা সম্বলিত সাইনবোর্ড করতে পারেন। আপনারা কফি শপ দিয়েছেন, কফি শপে যে লোগো দরকার সেগুলো কাজ করতে পারেন।
যে কোনো আপনার মাদ্রাসা, মসজিদ, দোকানপাট, হাসপাতাল যাই বলেন, সব প্রতিষ্ঠানের জন্য আমরা যে কোনো সাইনবোর্ড তৈরি করে থাকি।
হ্যাঁ,
যেমন ডিজিটাল সাইনবোর্ডগুলো আছে, এই যে বড় বড় ব্যানারগুলো আছে, আর এটা আমরা বিভিন্ন কাস্টম সাইজ করে দিই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
যেমন কাস্টমাররা যদি বলে আরো বড় সাইজ, দুই ফিট বাই পাঁচ ফিট বা দশ ফিট বাই বিশ ফিট, যে কোনো সাইজের আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম, হুম আচ্ছা আচ্ছা, কাজ কাজ করে থাকেন আর কি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে থাকি।
তাছাড়া যারা মাদ্রাসায় গিফট করতে চান,
তারপর আমাদের এখানে মনে করেন এই যে মসজিদের নামাজের সময়সূচিগুলো বিক্রি করি, এখানে বিভিন্ন সাইজের আছে, ছোট বড়।
মানে রেডিমেড বিক্রি করেন, আবার অর্ডার করে তৈরি করে দেন।
হ্যাঁ, যেমন যেমন আমরা অর্ডার দিলে যে নাম সহকারে তৈরি করে দেয়, এই যে মসজিদের নাম দিয়া দেই, আবার নাম ছাড়া থাকে অনেক সময়, হ্যাঁ নাম বললে নাম দিয়া দিব।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 চৌষট্টি জেলা থেকে আপনারা এই মালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
চৌষট্টি জেলা থেকে আমাদের এখান থেকে মাল নিতে পারবে হোলসেল রেটে।
ভাই ফুল টাকা থেকে দেওয়া লাগবে?
মানে যদি কন্ডিশনে বলে কন্ডিশন নিতে পারবে, কিছু টাকা আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে বাকি টাকা দিয়ে ওখান থেকে মাল উঠে নিবে।
আচ্ছা ইনশাআল্লাহ উঠায় নেবেন। আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে এগুলো তো পাবেন। মূলত এটা ভাইয়ের মেন পেশা, মানে এখানে যেগুলো দেখতেছেন এলইডি সাইনবোর্ড তৈরি করা, এগুলো মেন পেশা, মেন প্রোডাক্ট।
হ্যাঁ, প্রোডাক্ট আমাদের সরা এলইডি সরাবাতিগুলো পাবে।
তার পাশাপাশি ভাইয়ের কাছে পেয়ে যাবেন সরাবাতিগুলো পেয়ে যাবেন।
এখানে দুই তার আছে, তিন তার আছে, হেভি তার আছে, নর্মাল তার আছে। এগুলো মনে করেন আপনার তিনশো বিশ টাকা আছে, এই যে আড়াই এই দুইশো সত্তর টাকা সরা আছে, এগুলো হলো দুইশো সত্তর টাকা, আশি ফিট লম্বা।
আচ্ছা, ও এটা দুশো সত্তর টাকা সরা। আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনারা নিতে পারবেন তৈরি করে এবং ক্রয় করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা হলো কি আপনার তিনশো তিরিশ টাকা সরা।
আর কাশেম ভাই, মূলত এগুলো যারা তৈরি করবে, অলরেডি যারা ডেকোরেটরের কাজ করে অথবা যাদের দোকান দিয়েছে একটা, এখন কত রকমের প্রোডাক্ট রয়েছে? যেমন আমি উপরে দেখতে পাচ্ছি শুধুমাত্র মোবারক লেখা রয়েছে, ঘুরবে উপরেরটা, মানে সব সিস্টেমই তো করা যাবে।
বা এখানে বিভিন্ন সিস্টেমে কাজ করা যাবে। এগুলো তো একটা কাস্টমার এক এক সিস্টেম চায়, সেই সিস্টেম অনুযায়ী আমরা কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা সবকিছু তৈরি করে দেওয়া হবে।
এখানে যেমন ওই যে বড়গুলো সাইজটা, ওইটা অনেক বড়, ওইটার দাম হইল কি আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, একেবারে কমপ্লিট তৈরি করা পাঁচ হাজার টাকা।
ওকে, হুম
তারপর আরো কমের ভিতরে আছে পাঁচচল্লিশশো টাকা আছে, ওইটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা রেট বইলা দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, কত টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয়েছে বা?
যেমন স্কোয়ার ফিটের হিসাব করলে নয়শো টাকা আছে, এক হাজার পঞ্চাশ টাকা আছে স্কোয়ার ফিট।
হুম আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনি লম্বা কতটুকু নেবেন বা কত বড় নেবেন সে অনুসারে দামটা হবে।
তারপর যেমন যেমন ছোট বড় সাইজগুলোতে স্কোয়ার হিসাব করা যাবে না, ওগুলো আমাদের আমাদেরকে কাস্টমারে ফোন দিলে আমরা বইলা দিব।
আচ্ছা আচ্ছা, মানে গহনা এটা কি দোকান নিয়েছেন একজন?
হ্যাঁ, গহনা এই মালটা হলো আট জিবি কালার, অনেকগুলো কালার হবে। এই মালটার দাম হবে সাড়ে সাত হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা।
আবার এই মালটা যদি আপনি কালার একটু কম নেন, একই সাইজ মালের দাম হবে পাঁচ হাজার টাকা।
এই কালারের সাথে সম্পর্ক না ভাই?
কালারের সাথে সম্পর্ক। আবার হলো গিয়ে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, মালের ভিতর কোয়ালিটি আছে।
আচ্ছা, যেমন এটা কিন্তু ভালো, এটা আপু আপু কসমেটিক্স।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে, এই মালটা অনেক সুন্দর, খুবই নিখুঁত লেখা দেখেন খুব।
হুম চমৎকার, ফাঁকে থেকে আরো ভালো দেখা যাবে।
হুম, আরো যত দূর সেখানের ভিতরে এই মালটা অনেক সুন্দর।
আবার এটা তো ভাই চেকের ভিতরে ভালোই। এটা কেমন খরচ পড়ে ভাই ফুলের দোকান?
এটার দাম হলো কি আপনার পঁয়ত্রিশশো টাকা। আবার একই মাল, এটার এটার ভিতরে একটা মাল আছে আপনার চব্বিশশো টাকা দাম। এই যে এদিকে আছে, হ্যাঁ এই যে চব্বিশশো টাকা দাম, একই সাইজ কিন্তু দাম কম।
চব্বিশশো টাকাও আছে না ভাই?
এটা হলো গিয়া চব্বিশশো টাকা,
এটা চব্বিশশো টাকা, ওটা কত টাকা?
ওটা হলো গিয়া আপনার পঁয়ত্রিশশো টাকা।
কেন এত এক হাজার টাকা কম বেশ কেন ভাই?
ওটার কোয়ালিটি কোয়ালিটি গুলো একটু আলাদা, হ্যাঁ কোয়ালিটি আলাদা, ভিতরগত মাল মেডিসিন গুলো আলাদা, সার্কিটের বিষয় আছে।
ওখানে কালার বেশি। আচ্ছা আচ্ছা, ও মানে আপনারা যারা নেবেন আলোচনা সাপেক্ষে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তাহলে এটা কত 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 ইঞ্চি হবে? পঁচিশশো টাকা পড়বে। কতটুকু মানে সাইজ কত?
এটা হলো গিয়া দুই ফিট, দুই ফিটের চেয়ে একটু কম হবে, দুই ফিট ধরেন।
আচ্ছা হুম
এটা হলো গিয়া আপনার পঁচিশশো টাকা, কিন্তু এটার চেয়ে সাইজ বড়, দাম হলো আঠারোশো টাকা। এই যে এটার দাম হলো আঠারোশো টাকা, সাইজ বড় কিন্তু দাম আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা
শুধু কোয়ালিটির পার্থক্য আছে, এখানে সার্কিটের বিষয় আছে।
আচ্ছা আচ্ছা হুম
তারপর আমাদের কাছে আছে যে আপনার নামাজের সমস্যাগুলো আছে, এখানে চব্বিশ বাই আটচল্লিশ সাইজ আছে, এগুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা নামাজ নামাজের সময় এসেছে। হুম আচ্ছা আচ্ছা এগুলো কি পুরো রেডিমেড সাড়ে ছয় হাজার টাকায় পেয়ে যাবে?
এটা হলো রেডিমেড বলতে মানে যদি কাস্টমারের নাম বলে মসজিদের নাম দিব, নাম সহকারে মানে সাড়ে সাড়ে ছয় হাজার টাকা দাম আছে, সাড়ে সাত হাজার টাকা দাম আছে সার্কিটের কারণে।
হুম হুম আচ্ছা ভাই, সাড়ে ছয় হাজার টাকা যেটা দাম বলে কত, এটা কত উচ্চতা কত?
চব্বিশ বাই আটচল্লিশ বড় সাইজ, আটচল্লিশ বড় সাইজ।
চব্বিশ বাই আটচল্লিশ বড় সাইজ। তার পাশে এটা যেটা নাম লিখে নিয়েছে।
হ্যাঁ, তারপরে এই একটা আপনার বিশ ছত্রিশ, এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
হুম আচ্ছা, এখানে দিন মাস বছর সব আছে।
দেখেন একই সাইজ, সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, মানে আপনার সার্কিটের মানপত্রগুলো একটু আলাদা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হুম মানে আপনারা কোয়ালিটি অনুসারে কিছু কাজ অনুসারে দামে পার্থক্য হবে।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। তারপরে হুম
তারপর এই যে মালগুলো আছে, এই যে একটা মাল আছে, এটা হলো চার হাজার টাকা, অনেক বড় মাল, চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে না ভাই? আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা পেয়ে যাবেন চার হাজার টাকা। আর এগুলো ছোট আইটেম গুলো নিতে চায় যারা
এগুলো হলো আপনার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা এই আইটেম গুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা এটা ভাই, এটা এটা থাকবে।
পনেরোশো টাকা। এটা হলো তেইশশো টাকা।
আর এবং অনেকে যে এরকম আপনার মতো করতে চায় কাশেম লাইটিং হাউস, এগুলো কেমন খরচ করে?
এগুলো আপনার পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা।
পাঁচশো।
এটা হলো পাঁচ হাজার টাকা। এই একটা আছে একই সাইজ, এটার দাম হলো আবার বিয়াল্লিশশো টাকা, কিন্তু সাইজ এক, হ্যাঁ কাজের পার্থক্য।
হুম ও আচ্ছা, কাজে পার্থক্য সত্যি।
এটা হলো আবার বিয়াল্লিশশো টাকা।
ও হো, আপনি যেভাবে চান নিজ দিয়ে মোবাইল মোবাইল নাম্বার থাকবে, উপরে দোকান নাম থাকবে, এভাবে নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ
বরঞ্চ এই প্রতিষ্ঠান থেকে আপনার ছবি সংবলিত ছবি সংবলিত এই প্রোডাক্ট নিতে পারবেন না ভাই।
নিতে পারবে, হ্যাঁ
এগুলো প্রোগ্রামিং মাধ্যমে আপনার ধরেন আপনার দোকানের সামনে একটা অ্যাড করেছেন, সেই অ্যাডটা ভাসবে, এভাবে সুন্দর করে ডিসপ্লে করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
সেক্ষেত্রে
আমরা বিভিন্ন প্রতিষ্ঠান এরকম আপনার ছবি ইয়াগুলো দিয়ে থাকি, মানে আপনার ডিসপ্লে গুলো দিয়ে থাকি।
হুম ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই।
আপনার ডেকোরেটর, লাইটিং, সাউন্ড সিস্টেমের লোকেরা এগুলো নিয়ে থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে বলেন তো ভাই?
আরো আছে আমাদের যে এগুলো মানে একদর বলতে আপনার এই ফিক্স লেখাগুলো থাকে, যেমন এরকম সাইনবোর্ড গুলো স্কোয়ার ফিট আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এরকম বিভিন্ন কোয়ালিটি।
এক দর। ও ও আচ্ছা, এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এগুলো হলো আপনার পনেরোশো টাকা, এগুলো হলো আপনার বারোশো বারোশো টাকা।
আবার ওয়াচ পাবেন কেমন? আচ্ছা আচ্ছা, আবার এটা কি ছিল ওপেন?
এটা হলো ওপেন, এটা হলো আপনার
হুম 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 আচ্ছা আচ্ছা, এই লাগায়।
যেখানে অনেকগুলো কালার হবে।
হুম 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 ও আচ্ছা, দেখেন চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, এভাবে প্রত্যেকটা কালারিং হবে না ভাই?
হুম, না নষ্ট না, ওয়াটার প্রুফ।
এগুলো তো নষ্ট হয় না ভাই? এভাবে ওয়াটারপ্রুফ।
আর এই যে সাইনবোর্ড গুলো দেখাইলাম না ভাই, সবই কিন্তু ওয়াটার প্রুফ করা। আপনি বাহিরে রোদ বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে না।
আচ্ছা, আপনার সার্ভিসিং সেন্টার মানে সার্ভিসিং কেমন দিচ্ছেন, কয় বছর ওয়ারেন্টি গ্যারান্টি?
আর আমাদের সার্ভিসটা মূলত আমরা সার্ভিস দেওয়া থাকি পাঁচ বছর সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
যেমন পার্টস খরচ গেলে পার্টসের দাম দিতে হবে আপনার, সার্ভিস ফ্রি আমাদের কাছে।
ওকে, মানে আপনারা সার্ভিসিং করে দিচ্ছেন আর কি। আর এগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। দেখেন এগুলো ভাই কত টাকা দাম বলছিলেন?
এই যে এগুলো আপনার হলো গিয়া, এটা হলো গিয়া আপনার দুইশো সত্তর টাকা, এটা হলো দুইশো সত্তর টাকা।
ভাই ভাই এটা আপনার পাইকারি প্রতিষ্ঠান, যেহেতু যারা বেশি করে নেবে দাম কিছু কম বেশি হবে, তার ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ দুই হ্যাঁ দুইশো সত্তর টাকা। আর একই মাল এটা হলো গিয়ে আবার তিনশো তিরিশ টাকা, হ্যাঁ তার হেভি।
মানে তার সাথে সম্পর্ক নাকি? আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গিয়ে দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা পেয়ে যাবে, একশো বিশ টাকা।
এগুলো হলো গিয়া একশো বিশ টাকা, এটা হলো গিয়া একশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, যারা তো রেডিমেড আপনার কাছে নিতে পারবে
তারপর এই যে হোল্ডার বুকটা আছে, এগুলো হলো গিয়ে আপনার একশো টাকা হাজার, একশো টাকা হাজার।
একশো টাকা হাজার, অনেক কম পড়ে ভাই, ষাট টাকা হাজার।
এগুলো হলো ষাট টাকা হাজার।
আচ্ছা আচ্ছা,
হুম, তারপর আমাদের কাছে যে বাতি আছে, বিভিন্ন কোয়ালিটির বাতি আছে, এগুলো তিনশো টাকা হাজার।
মানে আপনার কাছ থেকে এরকম তৈরি করে নিতে, তৈরি করে নেওয়ার কাঁচামাল পেয়ে যাবে।
হ্যাঁ, কাঁচামালও পাবে।
কাঁচামাল আপনারা নিয়ে আপনারা এভাবে নিজে তৈরি করে নিতে পারবেন।
তারপরে এই যে সাইনবোর্ডের ক্ষেত্রে সাইনবোর্ডের কিছু কাঁচামাল আছে, এই যে পাওয়ার সাপ্লাই আছে, এই যে এগুলো হলো গিয়ে আপনার এই সাইনবোর্ডের কাঁচামালগুলো।
হুম, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, লাইট না ভাই? দেখেন
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তো এটা আমাদেরকে পার্টি ফোন দিলে আমরা বিভিন্ন মাল দেখিয়ে দিব।
আপনারা ভাইকে ফোন দিয়ে যদি বলেন যে ভাই আমরা কাঁচামাল নিতে চাই, কাঁচামাল পেয়ে যাবেন, রেডিমেড চাইলে রেডিমেড পেয়ে যাবেন। তাছাড়া দেখেন আপনারা কিন্তু এখানে মেশিনও পেয়ে যাবেন না ভাই?
এই যেগুলো হলো সরাবাতির মেশিন, ওই যে আপনার আপ ডাউন করে, এই যেগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
আবার পারগান আছে, হ্যালোজিন সেট আছে, এই যেগুলো ফিতা লাইট গুলো আছে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, হ্যালোজেন লাইট রয়েছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, আবার এই যে এখানে দেখেন এটা পেয়ে যাবে।
এই যে মেটাল গুলো আছে।
আচ্ছা ভাই, দামে কেমন কম পাবে কাশিম ভাই বলেন তো? এর আগে
ইনশাল্লাহ আপনার মাধ্যমে যদি আমার দোকানে কাস্টমার আসে এবং ফোন দেয়, তাহলে অবশ্যই আমি কিছুটা কম রাখবো।
যেমন একটা আইটেম যদি বাইরে কিনতে যাই তার তুলনায় আপনার পাইকারি মার্কেটে কেমন কম পাবে?
এগুলো ভাই বাহিরে আপনার বারো হাজার টাকা বিক্রি করবে, এগুলো বাহিরে বারো হাজার টাকা পনেরো হাজার টাকা বিক্রি করে। আমাদের এখানে পাবেন সাড়ে ছয় হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকার ভিতরে ভালো কোয়ালিটি পাবেন।
আর আপনার কাছে মানে অর্ধেক কমে পাবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন না ভাই?
হ্যাঁ, অর্ধেক কম পাবেন। তারপরে আমাদের কোয়ালিটি গুলো ঠিক থাকবে, দাম কম কিন্তু কোয়ালিটি ঠিক রাখবো।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি তো আমাদের কোয়ালিটি ঠিক, কিন্তু পার্টিরা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ফোন দেওয়া দরকার, আমাদের কাছ থেকে মাল নেবে, সমস্যা নেই।
পাইকারি মার্কেট না এটা? হুম, আচ্ছা আচ্ছা, যারা নিতে চান এই মার্কেট হলো পাইকারি মার্কেট, যার কারণে দাম একটু কমে পাবেন আপনারা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই কত টাকার মাল বা কিভাবে মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই।
ওইটা মানে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব, অথবা যদি নগদ ক্যাশ দিয়ে দেয় আমরা ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, যে কোনো একটা আইটেম পাঠাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো
আর যারা বড় আকারে কাজ করবে তারা আলোচনা সাপেক্ষে।
সেটাও পাঠানো যাবে, সমস্যা নেই, ওটা আলোচনা সাথে।
এটা কিন্তু ডিসপ্লে সেন্টার, কারখানা তো ফাঁকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের দোকানের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা ভাই, কয়দিনের জন্য আপনারা সময় নেন ভাই আমি একটা জিনিস তৈরি করব?
ওটা মূলত দেখা গেছে দুই দিন একদিনের ভিতরে কইরা দিতে পারি, আবার দেখা গেছে মানে দুই ঘন্টার ভিতরে মাল তৈরি করে দিতে পারি, সেরকম অভিজ্ঞতা লোক আমাদের আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে চাই আর সাইজ যদি বড় হয় সেই ক্ষেত্রে আমরা অনেক সময় সময় নেই।
আলোচনার সাপেক্ষে আপনারা মাল নিতে পারবেন। আচ্ছা, এই এই সম্পর্কে বলেন ভাই, যারা বিলবোর্ড তৈরি করবে।
এই যেগুলো হলো লেটার, এগুলো লেটার সাইনবোর্ড অক্ষর দিয়ে করা হয়, এগুলো আপনার বিভিন্ন সাইজের উপর রেটগুলো বেরিয়ে করে। যেমন বড় সাইজ যদি নেয় তাহলে বারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা স্কোয়ার ফিট এগুলো।
আচ্ছা
আর এই যে লেখা সাইনবোর্ড গুলো আপনার মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, কোয়ালিটির উপর বেরি করে এবং সাইজ যদি ছোট বড় হয় সেগুলো
আচ্ছা, ভাই বাইরে একটা কাজ করতে যদি দশ হাজার টাকা লাগে, সে সেম কাজ আপনার কাছে কি আট হাজার টাকা পাবে কিনা, এটা গ্যারান্টি?
অবশ্যই আট হাজার টাকার চেয়েও কম পাবে, আট হাজার টাকার চেয়েও কম পাবে।
গ্যারান্টি।
বুঝতে পারছেন যেরকম একটা নামাজের সময়সূচি পার্টিরা হয়তো অন্য জায়গা থেকে নিয়ে থাকলে বুঝতে পারবে, এগুলা বারো হাজার টাকা অনেকে বিক্রি করে। আমাদের এখানে সাড়ে সাত হাজার টাকা থেকে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে চল্লিশ চল্লিশ বা আটচল্লিশ সাইজের মালগুলো পাবে, বড় সাইজগুলো। আর ছোটগুলোর দাম আরো কম।
আচ্ছা, যারা আসতে চান চলে আসেন কাপ্তান বাজার কমপ্লেক্স।